এমপিরা আসবে আমরা কোনো এমপির কাছে যাব না মন্ত্রীরা আমাদের কাছে আসবে আমরা কোনো মন্ত্রীর কাছে যাব না দলগুলো আমাদের কাছে আসবে আমরা কোনো দলের কাছেও নত জাদু হব না আগে দৃষ্টিভঙ্গি ঠিক করো আগে দৃষ্টিভঙ্গি ঠিক করা চাই কোন দৃষ্টিভঙ্গি কোন উদ্দেশ্যে আমরা জোট কিংবা সমঝোতা করতে চাই ইসলামী দলগুলোর ভেতরে পারস্পরিক আকিদা বিশ্বাসের মতো পার্থক্য আছে এটা বাস্তব এবং এর অনেক দীর্ঘ ইতিহাসও আছে যদি কারোর সঙ্গে জোট হয় সমঝোতা হয় এই মতপাক পার্থক্যের যে দেয়াল আছে যে সীমানা আছে আমরা সেই সীমানা লঙ্ঘন করতে পারব না জোট কিংবা সমঝোতার নামে যদি সে দেয়াল মিটিয়ে দেওয়া হয় সে মেয়াল দেয়াল ধ্বংস করে দেওয়া হয় সীমানা পাচীর তুলে দেওয়া হয় তাহলে ইমান এবং বিশ্বাসের জায়গায় যে মত আছে লোকেরা মনে করবে এখন আর তাদের ভেতরে কোনো মত নাই আমরা সেটা মুফতি আমির রহমাল্লার জীবনীতে দেখেছি তিনি চার দল জোটে ইসলামী দলও ছিল যাদের সঙ্গে তার মত পার্থক্য ছিল ব্যক্তিগতভাবে জোটের প্রোগ্রাম ছাড়া ব্যক্তি কোনো প্রোগ্রামে কোনোদিন মুফতি আমির রহমান উল্লাহ তাদের কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করেন নাই আমরা কারো ব্যক্তি কিংবা কোনো দলের বিরুদ্ধে বিশ্বজার করতে চাই না কিন্তু আমরা আমাদের বিশ্বাসের জায়গাটা সীমানা প্রাচীর দিয়া নিরাপদ রাখতে চাই যাতে এ প্রজন্ম প্রজন্ম আমাদেরকে দায়ী করতে না পারে যে আপনাদের কাজের কারণে আকিদা বিশ্বাসের মতো পার্থক্য উঠে গিয়ে আপনারা এমন এক লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে ফেলেছিলেন এখন আমরা হক বাতিল পার্থক্য করতে পারতেছি না কোন দৃষ্টিভঙ্গি দিয়ে। আমি কোন উদ্দেশ্যে কোন মাক্সাদে জোট করতে চাই যে কোনোভাবে এমপি হওয়া যদি উদ্দেশ্য হয় আমি আমার দল আমার সংগঠন নিয়ে কারো কাছে নত হয়ে যাব কিংবা আমি আমার আদর্শ আমি আমার স্বকীয়তা বিসর্জন দিয়ে দিব এটা মুফতি আমিনীর জীবন কর্ম থেকে আমরা শিখি নাই পরিষ্কার এই কথা বলে আমরা দৃষ্টিভঙ্গি ঠিক করতে চাই দৃষ্টিভঙ্গি ঠিক রেখে সম্মান এবং মর্যাদা ওলামাইকরামের মর্যাদা রাজনৈতিক দলগুলোর মর্যাদা বজায় রেখে উইন উইন সিচুয়েশন আমি যেটাকে বলি আমি মনে করি ইসলামী ঐক্যজোট নেতৃবৃন্দকে আমার এই কথাগুলো বোঝা দরকার যারা মনে করে যে কোনোভাবে এমপি হতে চায় তারা মুফতি আমিনের আদর্শের সৈনিক হতে পারে না আমাদের একদল এইভাবে বিভ্রান্ত হয়ে ফেসিবাদের দোষণ হয়ে গেছে এলাকায় গিয়ে নৌকায় নির্বাচন করবে ঘোষণা দিয়েছে এমন হয়েছে ইসলামী কোটের আমরা ফেসিবাদকে যেভাবে প্রত্যাখ্যান করেছি তাদেরকেও সেভাবে প্রত্যাখ্যান করেছি একদিন রাজনীতি করব কিন্তু ফেসিবাদ বা তাদের দোষরদের সঙ্গে আপোষ হবে না আমরা যে কোনোভাবে এমপি হতে চাই আমরা মনে করি আমাদের ওলামা একরাম যারা আছেন ইস্তেমা কুজের সঙ্গে আমাদের যে কেউ দু চার দশটা এমপির মর্যাদা রাখে এবং আমরা যদি মুফতি আমির রহমাউল্লার আদর্শের উপরে অবিচল অটল থাকতে পারি আমি আজকের ছাত্র জনতা ওলামা একরামদের কাছে এটাই স্পষ্টভাবে বলতে চাই একটা কঠিন সময় চলতেছে যদি এমন কোনো সুযোগ হয় যেখানে স্বকীয়তা স্বাতন্ত্রিকতা এবং আমাদের নীতি আদর্শ বজায় রেখে আমরা কারোর সঙ্গে সমঝোতা করতে পারি আমরা কারোর সঙ্গে জুটে যেতে পারি সেটা আমরা যাব কিন্তু এর বাইরে শুধুমাত্র এমপি হওয়ার জন্যে শুধুমাত্র পদ পদবীর জন্যে শুধুমাত্র জাগতিক কোনো ফায়দার জন্যে আমি মনে করি না ইসলামী অক্ষজুটের নেতৃবৃন্দ এমন কোনো সিদ্ধান্ত দিবেন যে সিদ্ধান্তের কারণে কিছুদিন পরে আমাদের আবার জনতার কাঠগড়ায় দাঁড়াতে হবে খুব বেশি অগ্রসর হওয়ার চাইতে ধীরে চলা ভালো বেশি অগ্রসর হয়ে আমি খাদে যেন না পড়ে যাই আমাদের অনেক অপূর্ণতা আছে, ব্যর্থতার জায়গাও আছে। আর এর জন্য শুধু বর্তমান নেতৃত্বকে দায়ী করলে হবে না আমরা যে অবস্থায় ইসলামী অকুজোটকে মারামত করতে চেয়েছি আমরা যে অবস্থায় ইসলামী ঐক্যজোটকে নিয়ে ঘুরে দাঁড়াতে চেয়েছি আমরা যে অবস্থায় মুফতি আমিনের সৈনিকদেরকে একত্রিত করে নতুনভাবে সংগ্রাম আন্দোলন করার চেষ্টা করছি এ অবস্থাটা আমাদের জন্য পুরোপুরি অনুকূল না আমাদের পেছনে ফেসিবাদ এবং তাদের দোসররা এখনো অক্টোপাসের মতো জড়িয়ে আছে আমরা পারছি না এটা এখন জাতির কাছে স্পষ্ট হয়ে গেছে আমি মনে করি জোট নেতৃবৃন্দ এবং আমাদের যারা সমর্থক আমাদের যারা মুহিম্বিন আমাদের দলের নেতাকর্মীরা সবাই যদি আমাদের সহযোগিতা করেন আমি এতটুকু ক্লিয়ার বলতে চাই ষোলো বৎসরে যেহেতু একদিনের জন্য ফেসিবাদের সঙ্গে আপোষ করিনি করতে হয়নি আল্লাহ হেফাজত করেছিলেন কোনো স্বার্থের কাছে আমরা মাথা মাথা করি করি নাই ভয়ের কাছেও জীবনের জীবনের ঝুঁকি ঝুঁকি ছিল ছিল আমার হত্যার টেন্ডার দেওয়া হয়েছে কেউ কেউ টেন্ডার নিয়ে ঘুরে বেরিয়েছে আজকে হাদি আক্রান্ত কাল আমাদের যে কেউ আক্রান্ত হতে পারে এখনো ফেসিবাদ তাদের দোসরা দেশে আছে বিদ্যুৎ টেন্ডার দিয়ে ঘুরে বেড়েছে ঘুরে বেরিয়েছে আমার দলের নেতা কর্মীরা এই ঝুঁকির মধ্যেও একদিনের জন্য আলহামদুলিল্লাহ ফেসিবাদের সঙ্গে আপোষ করিনি ছাত্র জনতা ওলামা এতটুকু বিশ্বাস রাখতে পারে যে সামান্য কোনো পদ পদবি কিংবা এমপির লোভে কারোর সঙ্গে আপোষ করব না নীতি আদর্শ বিক্রি করব না মুফতি আমিন রহিমাহুল্লাহ যে চিন্তা কর্মপন্থা আমাদের জন্য রেখে গেছেন আমরা চেষ্টা করব সেই চিন্তা কর্মপন্থা নিয়ে এগিয়ে যেতে হয়তো বা কারোর সঙ্গে জোট হবে কিংবা হবে না সমঝোতা হবে কিংবা হবে না আমরা যেহেতু নতুন করে মুফতি আমির রহমালার রাজনৈতিক মিশনকে মেরামত করতেছি আমাদের বিশ্বাস একটু সময় আমাদের দিতে হবে সময় আমাদের লাগবে বাংলাদেশে অন্যান্য ইসলামী সংগঠনগুলো তারা নিজেদের কর্মে কর্মক্ষেত্রে এখনও সবল এবং সচল আছে আমরা থাকতে পারিনি আমাদের উপর থেকে আমাদের উপর দিয়ে অনেক জ্বর তুফান বয়ে গেছে এখনো যে তারা চুপ করে বসে আছে এমন না আমাদের কাছে স্পষ্ট এটা আমি বিশ্বাস করি তার তালিমি আহালাত তার সিয়াসি হালাত সব সামনে রেখে একটা প্রজন্ম তৈরি হবে যেই প্রজন্ম হয়তোবা এবার ঠিকমতো রাজনীতি করবে না কিন্তু আগামীতে এই প্রজন্ম যখন রাজনীতি করবে ওরা বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করে খান্ত হবে ইনশাআল্লাহ লাস্ট কথা আমি বলি আমরা শেষ প্রান্তে চলে এসছি আমাদের দুজন মেহমান আছে বক্তৃতা করবেন আমি চূড়ান্তভাবে ডক্টর ইনু সরকারের কাছে আবেদন জানাতে চাই ডক্টর হাদির উপরে এই দৃশংস হামলার পরেও যদি আপনাদের ঘোম না ভাঙে আপনাদেরকেও জাতি ক্ষমা করবে না এখনও কি করে এখনও কি করে ফেসিবাদ এবং তাদের দুশরারা উন্মুক্ত ময়দানে চলাফেরা করে আমার বুঝে আসে না এখনও কি করে ফেসিবাদ এবং তারের দুশরারা প্রোগ্রাম করে আবার বুঝে আসে না এখনও কি করে ফেসিবাদ এবং তাদের দুশরারা যারা তিন তিনটা নির্বাচনে জনগণকে ভোট দিতে দেয় নাই তারা কি করে জনগণের কাছে ভোট চাইতে পারে তারা কি করে জনগণের কাছে যাবে ভোট চাইতে তাদেরকে কি করে সুযোগ দেওয়া হবে এই সরকারকে এতটা সুশীল হলে চলবে না এতটা নরম হলে চলবে না এতটা নম্রতা দেখালে চলবে না ষোলো বছর ফেসিবাদ ঘুম করেছে তাদের দোসররা তাদের সহযোগী ছিল অবৈধ নির্বাচন করেছে ফেসিবাদ তাদের দোসরেরা তাদের সহযোগী ছিল সুতরাং চূড়ান্ত কথা ফেসিবাদ এবং ফেসিবাদের দোসরেরা খোলা আকাশের নিচে আর চলাচল করতে পারবে না তাদেরকে এক একটাকে ধরে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষেপ করতে হবে চাই কারো বিরুদ্ধে মামলা ছা আর না এক একটাকে ধরে ধরে খাদে আবদ্ধ করতে হবে না হলে ডক্টর ইউনিসের সরকারকে ও জাতি করা করবে না আমরা পরিষ্কার বলি ইসলাম ঐক্যজোট বড় কঠিন সময় পার করতেছে এবং ইসলামী হক জোর তার একটা দৃষ্টিভঙ্গি ঠিক করতে চায় সেই দৃষ্টিভঙ্গি ঠিক করে চলাচলে হয়তো বা এবার আমরা অন্যদের সঙ্গে গতি মিলিয়ে চলতে পারবো না অন্যদের সঙ্গে গতি মিলিয়ে চলতে গেলে আমাদের যে সক্ষমতা দরকার ছিল আমরা সেটা এখনও অর্জন করতে পারি নাই আমি মনে করি গতির চাইতেও নীতি আদর্শ বড় ব্যাপার আমরা আমাদের নীতি আদর্শ ধরে চলতে চাই যদি অন্যান্য ইসলামী দলগুলোর সাথে আমরা গতিতে পারব না তবে আমাদের বিশ্বাস আমরা যদি নীতি আদর্শ দৃষ্টিভঙ্গি সঠিক রেখে অগ্রসর হতে পারি একটা সময় আসবে ইনশাআল্লাহ আমরা একদিন এক বছরের পথ অতিক্রম করব। একটা সময় আসবে ইনশাআল্লাহ আমরা এক ঘন্টা এক মাসের পথ অতিক্রম করব। এ জাতির কাছেও নীতি এবং আদর্শের খুব মূল্য আছে সেটা নির্বাচন সমঝোতা কিংবা জোট কেন্দ্রিক আমরা সেটা নষ্ট করতে চাই না আমরা ওলামা ইকরামের সঙ্গে পরামর্শ করছি দেশের শীর্ষ আলেমদের সঙ্গে পরামর্শ করছি তুলনামূলক যেটা ভালো হয় ইনশাআল্লাহ নির্বাহী কমিটিতে বসে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হবে সে পর্যন্ত আপনাদের কাছে দোয়া চাই এবং ছোট্ট একটা ঘোষণা দেই হাদির উপরে যেহেতু নৃশংস হামলা হয়েছে আমাদের এখানে ছোট্ট একটা বিরতি হবে প্রোগ্রাম শেষে এরপরে আমরা একটা মিছিলও করবো প্রতিবাদ মিছিল

শাইুল হাদিস মাওলানা আব্দুল কাদের সাহেব মঞ্চে অবিস আছেন ইসলামী অক্ষজোটের অন্যতম ভাইস চেয়ারম্যান মুফতি আমির রহমান দীর্ঘকালের সহযোদ্ধা নারায়ণগঞ্জ দেওবগ মাদ্রাসার মহাপরিচালক হাজর মাওলানা আবু তাহের জেহাদি সাহেব মঞ্চে অভিষ্ট আছেন ইসলামী অক্ষজোটের কেন্দ্রীয় নেতৃবৃন্দ মহানগর নেতৃবৃন্দ এবং সমবেত মুফতি আমিন রহমাউল্লার চেতনায় উজ্জীবিত ছাত্র এবং ওলামাই রাম বক্তৃতার শুরুতে আমি গতকাল ঘটে যাওয়া নিঃশংস এক কাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আমরা পত্রপত্রিকায় দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি একজন জুলাইয়ের সম্মুখ সারির যুদ্ধা শরীফ ওসমান হাদির উপরে বর্বরোচিত হামলা করা হয়েছে সে এখন হাসপাতালে আসে তার অবস্থা সংকটা আমরা দোয়া করি আল্লাহ তাবারক তালা তাকে দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন সেই সঙ্গে অচঞ্চ ব্যথা এবং দুঃখের সঙ্গে বলছি ওসমান হাদি আক্রান্ত হবার পরে ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলের নেতা এবং কর্মীরা নিজেদের ভেতরে এই ঘটনা নিয়ে বিরোধে জড়িয়ে পড়েছে দুঃখজনক এটা ফেসিবাদ বিরোধী কোন শক্তি ওসমান হাদির উপর আক্রমণ করেনি ওসমান হাদির উপর আক্রমণ করেছে ফেসিবাদ এবং তাদের দোসররা শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্যে এই ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করা এটা নোংরা রাজনীতি উসমান হাদির হাজারো বক্তৃতা আছে স্পষ্টভাষী ছিলেন সে পরিষ্কার ফেসিবাদ আধিপত্যবাদ ফেসিবাদের দোষরদের বিরুদ্ধে পরিষ্কার ভাষায় কথা বলতেন উসমান হাদি। সে আমরা মনে করি এটা ডক্টর ইনুস সরকারের ব্যর্থতা কেননা দীর্ঘ সময়ে তিনি ফেসিবাদ এবং ফেসিবাদের দূষণদের নির্মূলে তেমন কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে নাই। সাপ মেরে সাপের বাচ্চা জীবিত রাখলে সেটা সফলতা নয় ফেসিবাদের দু চারজন নেতৃত্ব দেশ ছেড়েছে দু চারজনের বিচার হচ্ছে এতে করে দেশ শান্ত হবে না আমরা মনে করি ফেসিবাল এবং তাদের দূষণদের প্রত্যেকটাকে ধরে ধরে কাঠ দাঁড় করাতে হবে ডক্টর ইনু সরকারের ব্যর্থতা এখনও তিনি ফেসিবাদ এবং ফেসিবাদের দোষরদের বিরুদ্ধে তেমন কোনো ব্যবস্থা নিতে পারেনি অনেক কথা আছে অনেক ব্যথাও আছে ইসলামী অক্ষ জোট কোন দিকে যাবে ঘুরে ফিরে কথা আসতেছে কাদের সঙ্গে জোট করবে কাদের সঙ্গে নির্বাচন করবে মুফতি আমির রহমলার কর্মজীবন আমাদের সামনে জোট করা সমঝোতা করা নির্বাচন করার চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জোট সমঝোতার ক্ষেত্রে আমাদের দৃষ্টিভঙ্গি কি হবে আমি পরিষ্কার করেই বলি আমরা মাঠে ময়দানে কারো কারো দৃষ্টিভঙ্গি দেখতেছি যে যে কোনোভাবে এমপি হওয়া লাগবে সেজন্য তারা কোন কোনো দলের চাটুকারিতা করতেছে নিজের স্বকীয়তা বিলিয়ে দিয়ে চামচামি করতেছে সহজ ভাষায় বলতে গেলে এটা হয় মুফতি আমিদুর রহমাল জীবন কর্ম আমাদের সামনে তিনি জোট করেছিলেন জোটবন্ধ নির্বাচন করেছিলেন দু হাজার একে চার দলীয় জোট সরকার ক্ষমতা বুঝে নেয় যেদিন থেকে মুফতি আমির রহম্লা এমপি আমরা দেখেছি সেদিন থেকে সরকারের মেয়াদের শেষ দিন পর্যন্ত চার দলীয় জোট সরকার যখনই কোনো এমন কাজ করেছে যে কাজের প্রতিবাদ হওয়া দরকার সবার আগে মুফতি আমিন রহমউল্লা প্রতিবাদ করেছে আগে দৃষ্টিভঙ্গি ঠিক করতে হবে আমি